জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ শেখ মুজিব, লাও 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 সালাম, লাও লাও সালাম, শেখ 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 মুজিব। মুজিব নাই।
আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল দেশের বিভিন্ন প্রান্তে বড় আকারে ছড়িয়ে পড়েছে। হরতাল কর্মসূচি পালন করতে গিয়ে রাজধানীসহ বিভিন্ন স্থানে সংঘর্ষ ও সহিংসতার খবর পাওয়া গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা একাধিক স্থানে গাড়িতে আগুন দিয়েছে বলে জানা গেছে। সরকারি সূত্রে জানা যায়, ইউনূস নেতৃত্বাধীন সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে এখন পর্যন্ত তেমন কোনো সফলতা অর্জিত হয়নি। বিক্ষোভকারীরা রাজধানীর দিকে অগ্রসর হচ্ছে এবং দেশের বিভিন্ন জেলা থেকে আরও কর্মী রাজধানীর দিকে যাত্রা করছে। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী বিক্ষোভকারীদের প্রতিহত করার চেষ্টা চালালেও সংঘর্ষের কারণে রাজধানী ও আশপাশের এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। সরকারি সূত্র জানিয়েছে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে পরিস্থিতি কোন দিকে গড়ায় তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ক্রমেই বাড়ছে।